এশিয়ার দীর্ঘতম ও বিশ্বের তৃতীয় দীর্ঘতম নদী চীনের ইয়াংৎজি। এই নদীকে নিয়ন্ত্রণে আনতে চীন নির্মাণ করে প্রায় ৬০ তলা ভবনের সমান একটি মেগা বাঁধ, নাম থ্রি গর্জেস ড্যাম। চীনের ইলিং জেলার সান্ডোপিং শহরে অবস্থিত এই বাঁধের প্রভাবে ধীরে ধীরে ওলটপালট হয়ে পড়ছে গোটা বিশ্ব। ইতিমধ্যেই পরিবর্তন হয়ে গেছে পৃথিবীর আহ্নিক গতি, পাল্টে গেছে পৃথিবীর আকৃতি, এমনকি বেড়ে গেছে দিনের দৈর্ঘ্য। সেই ২০০৫ সালে আমেরিকার মহাকাশ গবেষণা কেন্দ্র নাসার বিজ্ঞানীরা জানান, এই থ্রি গর্জেস বাঁধের বিপুল জলরাশির চাপে পৃথিবী আগের চেয়ে কিছুটা বেঁকে গেছে, কিছুটা ফুলে পৃথিবীর মাঝ বরাবর দুই মেরু অঞ্চল চেপে গেছে। নাসার দাবি, আহ্নিক গতির বেগ কমিয়ে দেয় দিনের দৈর্ঘ্য বেড়ে গেছে ০.০৬ মাইক্রোসেকেন্ড। স্বভাবতই এটি মানুষের নজরে পড়ার কথা নয়, তাই এ নিয়ে তেমন উচ্চবাচ্য নেই। বাঁধটির নির্মাণ ব্যয় জানলে কপালে উঠে যেতে পারে চোখ। ২.৩ কিলোমিটার দৈর্ঘ্যের বাঁধটি বানাতে খরচ হয়েছে বাংলাদেশি টাকায় প্রায় ৩.৩৫ লাখ কোটি টাকা, যা বাংলাদেশের চলতি বছরের বাজেটের প্রায় ৪.৫ গুণ বেশি। নির্মাণকাল সম্পন্ন হওয়ার বছর ২০১০ সাল হিসাব করলে এই অর্থের বাজার মূল্য আরও অনেক বেশি। তবে নির্মাণের পর এই বাঁধের কারণেই চীনের অর্থনীতি ফুলে ফেঁপে উঠতে শুরু করে। বাঁধটির নির্মাণ কাজ শুরু হয় সেই ১৯৯৪ সালে। কাজ চলে প্রায় ১৭ বছর, তাও নির্মাণযোগ্য পুরোপুরি শেষ হয়নি। মূল বাঁধ নির্মাণের পরও আলাদা করে জাহাজ তোলার জন্য শিপ লিফট সহ আরও বহু যন্ত্রপাতি তৈরি করা হয়। শুরুতে বলা হয়েছিল এই বাঁধটি বন্যা সমস্যার সমাধান করবে। তবে নির্মাণের পর প্রথমবার যখন থ্রি গর্জেস বাঁধ পানিতে ভর্তি করা হয়, তখন সে পানি উপচে পড়ে প্লাবিত হয় চীনের ১৫০০ শহর। ভেসে যাওয়া সেসব শহরের বাসিন্দারা এর প্রতিবাদে সোচ্চার হন। আন্তর্জাতিক স্তরেও সৃষ্টি হয় বিতর্কের। বিতর্ক এড়াতে পরে বাঁধে কংক্রিট স্যুট, স্পিলওয়ে গেট সহ নানা জরুরি ব্যবস্থা নেওয়া হয়। ৪০,০০০ কর্মীর ঘামে গড়ে ওঠা স্থাপনাটিতে ব্যবহার করা হয়েছে প্রায় ৩ কোটি ঘনমিটার কংক্রিট। বাঁধটি এমন মজবুত করে নির্মাণ করা হয়েছে যেন বড় মাত্রার ভূমিকম্প একে ফাটল ধরাতে না পারে। অন্য কোনো প্রাকৃতিক বিপর্যয় বুক চিতিয়ে দাঁড়িয়ে থাকবে এই দৈত্যাকার ড্যাম। থ্রি গর্জেস বাঁধে ৭০০ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনে সক্ষম ৩২টি টারবাইন রয়েছে। পানি ধারণ ক্ষমতার ভিত্তিতে বিশ্বের বৃহত্তম জলবিদ্যুৎ কেন্দ্রগুলোর একটি এটি। কেবল জলবিদ্যুৎ নয়, পর্যটন খাতেও আয় বাড়িয়ে দিয়েছে স্থাপনাটি। বিশ্বের বিভিন্ন দেশ থেকে প্রতি বছর লাখ লাখ পর্যটক বেড়াতে যান বাঁধ এলাকায়। কিন্তু এত অর্থ খরচ করে কেন এই দানবাকার বাঁধটি নির্মাণ করা হয়? মূলত প্রলয়ঙ্করী ইয়াংৎজি নদী বর্ষায় ভয়ানক রূপ ধারণ করত। নদীর প্রকোপে বন্যা দেখা দিত চীনের বহু এলাকায়। চাষাবাদের জমিও ক্ষতি হতো ব্যাপক। প্রাথমিকভাবে বন্যা রুখতে ইয়াংৎজি নদীর উপর বাঁধ তৈরি করে এর উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার কথা চিন্তা করা হয়। বাঁধটি নির্মাণের স্বপ্ন দেখেন বাম বিপ্লবের আগে চীনের প্রেসিডেন্ট সান ইয়াৎ সেন। সেই ১৯৪৪ সালে এক প্রকৌশলী জায়গাটি পরিদর্শন করে আসেন। সে সময় আমেরিকা ও চীনের মধ্যে ছিল দহরম মহরম সম্পর্ক। তখন ৫৪ জন প্রকৌশলীকে প্রশিক্ষণের জন্য আমেরিকাতেও পাঠানো হয়। কিন্তু গৃহযুদ্ধ আর রাজনৈতিক অন্তর্দ্বন্দ্বের কারণে সান ইয়াৎ সেন কাজ এগিয়ে নিতে পারেননি। চীনে বিপ্লবের পর ১৯৪৯ সালে প্রেসিডেন্ট মাও সেতুং বাঁধটি নির্মাণের অঙ্গীকার করেন। যদিও কাজ শুরু হতে হতে লেগে যায় আরও ৫ দশক। তবে এই বাঁধের ফলে সৃষ্ট প্রাকৃতিক পরিবর্তনগুলো এতটাই সূক্ষ্ম যে খালি চোখে এর কোনোটি ধরা পড়ে না।